أصروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد পূর্বধারা আমার কাছে সাহাব উদ্দিন আর ইসলামী উদ্যোগে আয়োজিত আজকের এই দস্তারবন্দি উপলক্ষে আজি অনুশাহ ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হজরতলাম সম্মানিত মুরব্বী সাহেবান সমবেত দিন দরদি ইসলাম প্রিয় তহিদি মুসলমান ভাই ও বন্ধুবান পর্দার অন্তরালাড়িত অবস্থান মতো আমার সম্মানিত মা বহিরা আমি সর্বপ্রথম আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি সুক্রিয়া আদায় করছি আপনাদের যে আপনারা এই মাহফিলে ওলামাই কালামের ডাকে সাড়া দিয়ে বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান এখানে উপস্থিত হয়েছেন এর মাধ্যমে এই এলাকায় এবং এই এলাকার এই দৃশ্যের মাধ্যমে সারা দেশের সামনে ইসলাম এবং মুসলমানদের আলে আমাদের একটা প্রভাব এবং একটা শক্তির প্রদর্শনী হল আল্লাহ আলমিন ইসলামের পক্ষে আপনাদের এই উপস্থিতিকে কবুল করেন সর্বশেষ আমরা দুই হাজার সালে আমাদের গ্রেফতার হওয়ার কিছুদিন আগে আমরা এমনই হঠাৎ অল্প সময়ের এক প্রোগ্রামে আপনাদের এখানে এসেছিলাম যখন বাংলাদেশে কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হয় না সেই সময়ে রাষ্ট্রযন্ত্র স্বৈরাচারী ফ্যাসিবাদী যুগের ফেরাউল ভিন দেশি কৃতদাসী শেখ হাসিনার জুলুমতন্ত্রের চূড়ান্ত নিগৃহণের শিকার হয়ে বাংলাদেশের যেখানেই আমার মাহফিল হতো সেখানেই প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বাধা দেওয়া হতো এবং কোথাও আমাকে প্রোগ্রাম করতে দেওয়া হতো না সেই কঠিন এবং প্রতিকূল সময়ে মাওলানা রফিকুল ইসলাম মাদানি আপনাদের কৃতি সন্তান আপনাদের মাটির সন্তান সাহস করে তৎকালের আমির হেফাজত তায়েদে বিল্লাতে ইসলামী আল্লামা জুনেদ বা মুগরী রহমতুল্লাহ আলাই সহ আমাদেরকে এখানে এনে সে হকের পক্ষে ইসলামের পক্ষে একটা বলিষ্ঠ অবস্থান তুলে ধরেছিল এর কিছুদিন পরে আমরা কারারুদ্ধ হয়ে যাই মাঝখানে দীর্ঘ তিন বছর সময় অতিক্রান্ত হয়ে যায় এই আমাদের কারামুক্তির পরের এই প্রথম বছর চলছে আবার আপনাদের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করি খুব দীর্ঘ কোন কথা আমি আপনাদের কাছে বলবো না যখন সেই ব্রিটিশ ভারতবর্ষে ব্রিটিশরা এই ভারতবর্ষ এই ভারত পাকিস্তান বাংলাদেশ সহ এই ভারত উপমহাদেশ সতেরোশো সালে তারা দখল করে নেয় তারা দখল করার পর তাদের হাত থেকে আবার দেশকে মুক্ত করার জন্য স্বাধীন করার জন্য আলেম সমাজ অনেক চেষ্টা করেছেন অনেক সংগ্রাম করেছেন অনেক লড়াই করেছেন এমনকি সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে তারা যুদ্ধের মাঠে নেমেছেন আঠারোশো একত্রিশ সালে বালাকোটের আহমদ শহীদ নেতৃত্বে জিহাদ হয়েছে সেখানে বহু অলামায়াম এবং মুসলমানরা শাহাদ বরণ করেছেন কিন্তু ব্রিটিশের সামনে মাথা মতো করেন নাই এরপরে আবার আঠারোশো সাতান্ন সালে গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশের বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম হয় প্রতিরোধ সংগ্রাম গড়ে উঠে এবং এই গোটা প্রতিরোধ সংগ্রামে ব্রিটিশের বিরুদ্ধে এই আন্দোলন এই জিহাদের নেতৃত্ব দেন আলেম সমাজ আঠারোশো সাতান্ন সালে এই সংগ্রামের প্রধান সেনাপতি হাফেজ শাহাদ অন্য অনেক আলে বরামা শাহাদত বরণ করেন আঠারোশো সাতান্ন সালের সেই ব্রিটিশ বিরোধী সংগ্রাম এবং জিহাদের পরে কত আলেমকে তারা হত্যা করেছিল শহীদ করেছিল তার সঠিক কোন পরিসংখ্যান ইতিহাসের মধ্যে সংরক্ষণ করা হয় নাই শুধু এতটুকু বোঝা যায় আলেমদের হত্যাকাণ্ডের যেই যেই সংখ্যা দিল্লি থেকে খাইবার পর্যন্ত ষোলো মাইল রাস্তা এই ষোলো মাইল পথে দুই রাস্তার দুই পাশে বড় বড় গাছ ছিল সেই লাগাতার গাছ রাস্তার দুই পাশে যেরকম গাছ থাকে ইংরেজ লেখকরা লিখেছে আঠারোশো সালের সেই আলেমদের যুদ্ধে ওরা একরামের পরাজয়ের পরে এই আঠারো ষোলো মাইল রাস্তার দুই পাশে এমন কোন গাছ ছিল না যে গাছে একজন বা একাধিক আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো না হয়েছে চিন্তা করতে পারেন কত আলেমকে ফাঁসি দিয়ে হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছিল অসংখ্য আলেমদেরকে একত্রিত করে তাদেরকে শরীর থেকে কাপড় চোপড় খুলে বিবস্ত্র করে তাদেরকে মহিষের চামড়ার মধ্যে ভরে সেই চামড়া সহ জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে গঙ্গা যমুনা উত্তাল স্রোতের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে লক্ষ্য অনামায়ক রামকে শহীদ করে ঘরে ঘরে হয়েছে আলেমদের সন্তানেরা বিধবা হয়েছে আলেমদের স্ত্রীরা কোর খালি হয়েছে আলেমদের মায়েদের এরকম লাখো প্রাণের রক্তের বিনিময়ে আঠারোশো সালে ইংরেজদের বিরুদ্ধে যে জিহাদ করা হয়েছিল সেই জিহাদে পরাজয় হয়েছে আয়ারল্যান্ডদের পরাজয় হয়েছে মুসলমানদের কিন্তু বাতিলের সামনে করে নাই হয় পরে বছর পর্যন্ত আয়ারল্যান্ড সমাজ গোটা ভারতবর্ষে তারা ব্যাপকভাবে আত্মগোপন করেছিলেন দশ বছর পরে আঠারোশো ছেষট্টি সালে তারা আবার নতুন রূপে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রামের জন্য এক নতুন সংগ্রাম শুরু করেন নতুন প্রচেষ্টা শুরু করেন নতুন একটা পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামেন সেই নতুন পরিকল্পনার নাম হল এই দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয় দেওবন মাদ্রাসা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা ছিলেন তারা তাদের সন্তানদেরকে বলেছিলেন তাদের শিক্ষার্থীদেরকে বলেছিলেন মুসলমানদেরকে তারা বলেছিলেন যে আমরা ভাবে দেখা যায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছি কিন্তু এটা শুধুমাত্র একটা মাদ্রাসা প্রতিষ্ঠা নয় এটা শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয় নয় এটা এটা শুধুমাত্র একটা একটা মাদ্রাসা বরং মাদ্রাসার আড়ালে আগামী দিনে দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ইসলাম বিরোধী ব্রিটিশ সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য স্বাধীনতার সংগ্রামী যোদ্ধা তৈরি করবার কারখানা এবং ঠিকই দেখা গেল সেই দৌবন থেকে যে সকল সন্তানরা জন্মগ্রহণ করেছেন আশি বছর পর্যন্ত তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছেন যুদ্ধ করেছেন সংগ্রাম করে শেষ পর্যন্ত ব্রিটিশকে এদেশ থেকে বিতাড়িত করেছেন আমরা সেই দার দৌবন্ত সন্তান সেই ধারায় আজও আমরা এদেশে কার্যকলাপ পরিচালনা করতেছি আমাদের উপরেও ব্রিটিশ সরকার এবং ব্রিটিশের পেট্রা বাহিনী সেই যুগে যেভাবে আলেমদের উপর জুলুম নির্যাতন ইস্টিমা চালিয়েছিল এই যুগে সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের গোলাম এই ধর্ম নিরপেক্ষতাবাদী আওয়ামী দুঃশাসন দিল্লির সেবাদাসী শেখ হাসিনারাও আমাদের উপর সেই ব্রিটিশের মতোই জুলুম নির্যাতন ইস্টিমা চালিয়েছে দুই হাজার সালে আমাদের অসংখ্য ভাইকে সপলা চত্বরে গুলি করে হত্যা করেছে দুই হাজার একুশ সালে নরঘাতক বাংলাদেশ আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করায় সহ বাংলাদেশে আমাদের প্রায় পঁচিশ থেকে ২৬ জন হেফাজতে ইসলামের নেতা কর্মী আরেম এবং ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে এরপরে হত্যা করেছে আমার ভাইকে শহীদ করেছে আমাদের সন্তানদেরকে এভাবে অসংখ্য মানুষকে পুঙ্গ করে এরপরে আবার আমাদের উপর ক্র্যাক ডাউন চালিয়েছে সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলে আমাকে গ্রেফতার করে অন্ধকার করা প্রকোষ্ঠ নিক্ষেপ করেছে এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয় অন্য সাধারণ বন্দীদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কারা কারান্তরালে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে রক্ত দিয়েছি ২০১৩ সালে জীবন দিয়েছি আমরা দুই সালে কারাগার অন্ধকার প্রকাশে আমরা বন্ধিত্ব বরণ করেছি তিন বছর পর্যন্ত আমাদের ইজ্জত আবরু মান সম্মানের উপর নজিরবিহীন আঘাত করা হয়েছে গোটা রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান আমাদের বিরুদ্ধে বেরিয়ে দেওয়া হয়েছে শুধু একটা কারণে আমরা হকের কথা বলি ইসলামের কথা বলি আল্লাহ জমিনে আল্লাহ দিনকে আমরা বিজয়ী করতে চাই করা فما نقبوا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد আমাদের আর কোন অপরাধ ছিল না আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা করতে যাওয়া। আমাদের অপরাধ ছিল দিনকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল মানবের বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা আমাদের অপরাধ ছিল বাংলাদেশের মাটিতে আর একটা বাবরি মসজ বাপরি মসজিদ নির্মাণ করবার ঘোষণা দেওয়া আমাদের অপরাধ ছিল এই সকল অপরাধে এই নির্যাতনের আমাদের উপর চালানো হয়েছে আমরা সব হাসি মুখে বরণ করে নিয়েছি আমাদের কষ্ট হয়েছে আল্লাহর কাছে অভিযোগ করি নাই আমাদের কষ্ট হয়েছে কিন্তু আমরা দমে যাই নাই আমাদের কষ্ট হয়েছে আমরা ভয় পেয়েছি ভীত হয়েছি খোদার কসম খেয়ে বলি আল্লাহর দিনের পথ থেকে কোনদিন বিচ্যুত হয়ে যাওয়ার দিনের পথ ছেড়ে দিয়ে সংগ্রামের পথ ছেড়ে দিয়ে ঘরের মধ্যে নির্লিপ্ত বসে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করি নাই আল্লাহ বাকরাবুল আলমিন এই অসংখ্য অগণিত মানুষের রক্ত জীবন সাহায্যের এবং তাদের নির্যাতনের আজ আমাদের এই আলী মাতৃভূমি বাংলাদেশকে করেছেন। দালালকে আল্লাপাক রব্বর আলীন যে যেই দেশের দালাল ছিল তাকে সেই দেশের কোলে আল্লাপাক পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশকে আল্লাহ পাক সেই দালাল এবং খাসিবাদ মুক্ত করেছেন কিন্তু এতে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই আমাদের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই আমাদের मंजिल मकसद এখন আরো বহুদূর আমাদেরকে আরো বহুদূর পর চলতে হবে আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমার আল্লাহ পাক রব্বুল এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন আলযীনা আমাক্কানাহুম ফিল আরদি আত্বামুস সালাতা ওয়া আত্বউয আল্লাহ বলেছেন আমি যদি মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে আল্লাহ যদি ক্ষমতা দেন মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে আল্লাহ সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে কয় কয় কাজ, কাজ কাজ বলেন করবে। এক নম্বর কাজ হল আত্মান তারা সমাজের মধ্যে নামাজ করবে। নম্বর কাজ আহ জাকাত তারা সমাজের মধ্যে জাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ হল বিল মারুফ তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে চার নম্বর কাজ হলো আনাহা আনিল মুনকার তারা জাতিকে অন্যায় অশোক শরীর গর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে নিষেধ করবে এই চার কাজ হল যদি কোন মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই হবে তাদের দায়িত্ব আপনারা বসেন কারা উঠতেছেন কত শেষ করে দিব কত শেষ করে দিবসদেরকে বসান পান দিয়ে ধরেন বসান বসান একেবারে বিশৃঙ্খলা উঠতে না ঠিক আছে তাহলে আল্লাহ বলছেন ইমানদাররা যদি ক্ষমতা পায় এক নম্বর কাজ করবে আমার আয়ন করবে দুই নম্বর কাজ জাগা ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ সব কাজের আদেশ দিবে চার নম্বর কাজ অন্য এবং অসৎ কাজে বাধা দিবে তবে আল্লাহ প্রদত্ত রাষ্ট্র সরকারের দায়িত্ব যেই দায়িত্ব গুলো আল্লাহ দিয়েছেন সে দায়িত্ব গুলো পালন হোক এমন সরকারকে আপনারা চান এমন রাষ্ট্রকে আপনারা চান মোখতারফ হাজারিন এই জন্য যদি কোনো মুসলমান যদি সে আল্লাহর কোরআনকে বিশ্বাস করে কোন মুসলমান সে যদি ইসলামকে বিশ্বাস করে কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার কাজের বাইরে যেতে পারে না এই জন্য বলি কোন মুসলমান কোন মুসলমান যারা ইসলামকে বুঝেছে যারা আল্লাহর কোরআনকে মানে তারা কোনদিন ধর্ম নিরপেক্ষতা রাজনীতি করতে পারে না বলবেন কেন নিরপেক্ষতা রাজনীতি করতে পারে না কারণ ধর্ম নিরপেক্ষ একটা রাজনৈতিক মতবাদ এই মতবাদ কি বলে এই মতবাদের অর্থ কি ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ হল রাষ্ট্রের সাথে ধর্মের কোন সম্পর্ক থাকতে পারবে না ধর্ম নিরপেক্ষ মতবাদ বলে এটা উঠে গেম আপনারা যদি উঠতে পারেন তাহলে তা আমি কত শেষ করে দেবো ধর্ম নিরপেক্ষ মতবাদ বলে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক থাকতে পারবে না আর আল্লাহ বলতেছেন রাষ্ট্র ক্ষমতা পেলে ধর্ম বাস্তবায়ন করবে নামাজ করবে জাকাত জাকাত কায়ে করবে নামাজ কায়ে করবে নামাজ কায়েম করা জাকাত বাস্তবায়ন করা ধর্মের কাজ কিনা ধরে বলেন ধর্মের কাজ কিনা ইমানের পরে ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ কথা বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান তারপরে গুরুত্বপূর্ণ বিধান হল জাকাত আমি যদি রাষ্ট্র ক্ষমতা দেই তাহলে তারা সর্বপ্রথম নামাজ তায়ন করবে জাকাত বাস্তবায়ন করবে সুতরাং রাষ্ট্র ক্ষমতা মুসলমানদের জন্য ইসলামকে বাস্তবায়ন করার হাতিয়ার কথা বলেন ঠিক নেবে ঠিক আর ধর্মনিরপেক্ষতা মতবাদ সেকুলারিজম বলে রাষ্ট্রের সাথে ধর্মের কোন সম্পর্ক থাকতে পারবে না সুতরাং কেউ যদি ইসলাম মানে সেকুলার হতে পারে না ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেউ যদি ধর্ম নিরপেক্ষ মতাবাদ মানে সে মুসলমান থাকতে পারে না এইজন্য আমি পরিষ্কার ভাষায় বলি হিন্দুর পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব বৌদ্ধের পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব খ্রিস্টানের পক্ষে ধর্ম নিরপেক্ষ হওয়া সম্ভব কিন্তু মুসলমানের পক্ষে কোনদিন বাংলাদেশে নিরপেক্ষ মতবাদ নামক এই অভিশক্ত রাজনৈতিক ব্যবস্থা যারা আমদানি করেছে সেই দলটার নাম হল আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করেছেন আগামী দিনেও যদি করার ইচ্ছা থাকে আমাদেরকে এই প্রশ্নের জবাব দিয়ে আওয়ামী লীগের রাজনীতি করবেন সেটা হলো আপনারা আল্লাহ কোরআনের আদেশ মানবেন না নিরপেক্ষ মতবাদ মানবেন পরিষ্কার করেন এরপরে যা করার করেন যদি বলেন যে আমি মুসলমান আল্লাহর হুকুম মানব কোরআনের বিধানকে আমি বিশ্বাস করি তাহলে কোরআনের বিধান অনুযায়ী কোন মুসলমান কোনদিন ধর্ম নিরপেক্ষ হতে পারে না আজ যদি আপনারা নিরপেক্ষ মতবাদের অনুসারী হন তাহলে কোনোদিন আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন না সালে যখন দেশটা ভাগ হয়েছে। ভাগ হয়েছিল হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা যেই দেশটা পেয়েছিল সেটার কথা ছিল ধর্ম নিরপেক্ষ মতাবাদ চলবে অধিকাংশ মুসলমানরা যেই ভাগটা পেয়েছিল কথা ছিল সেই ভাগে ইসলামী হুকুমত কোরআনের রাজকায়ম হবে সাতচল্লিশের পরে একাত্তর হয়েছে কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই একাত্তরের পরে দুই হাজার চব্বিশ হয়েছে ভাগ পরিবর্তন হয় নাই দুই হাজার চব্বিশের পরে আজ আমাদের ব্যর্থহীন ঘোষণা জাতির উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা যারা ধর্ম নিরপেক্ষ মতো আমাদের রাজনীতি করতে চাও তোমাদের নেত্রীর মতো ধর্ম নিরপেক্ষ ভারতে চলে যাও যারা বাংলাদেশে রাজনীতি করতে চাও তারা বাংলাদেশে রাজনৈতিকভাবে ভাবে কার্যক্রম পরিচালনা করতে চাও তোমাদেরকে সেই মুসলমানদের ইমান এবং চেতনার প্রতি সম্পদ রেখে সম্মান সময় রাজনীতির আওতায় রাজনীতি করতে হবে এই জন্য আজ মুসলমানদেরকে আমরা একটা কথাই বলি হে মুসলমানদের যুব সমাজ যদি আমরা তৈরি হই ইনশাল্লাহ এদেশে ইসলাম সবার কিছু চলতে পারে না কথা বলেন ঠিক না বে আগস্ট পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টে বিপ্লবের মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোন রাজনৈতিক দল লাগে না আল্লাহ দেখা দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোন নেতার প্রয়োজন নাই বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয় যুব সমাজ আবু সাঈদ এবং মুক্তরা যখন বুক পেতে দিয়ে জানিবার বুলেট আঘাতের দ্বারা সহ্য করতে পারে যখন তারা অকাতরের রক্ত দিতে শিখে যায় সেই রক্তদানকারী সাধক বলানকারী ইমানের কাফেলাকে দাবায় রাখতে শক্তি কারো নাই আমি এই বিশাল তৌহিদ জনতার সমুদ্রের কাছে জানতে চাই আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দামাল সন্তানের তাদের রক্তের মাধ্যমে ফসিবাদ স্বৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের পতন ঘটেছে ঠিক তেমনিভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর করণের রাজ কায়েম করবার জন্য ইসলামী হকমত বাস্তবায়ন করবার জন্য বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা ডানা ডানা বেঁধে উঠেছে এই যুবকদেরকে যদি সঠিক হবে নেতৃত্ব দেওয়া যায় তাহিদের চেতনা যদি তাদেরকে উজ্জীবিত করা যায় বিপ্লব আসবে বাংলাদেশ ইনশাআল্লাহ পাঁচই আগস্টে বিপ্লবের মাধ্যমে যেমনি ভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে ভাঙা বাংলাদেশ এটাই হলো ইসলামের বাংলাদেশ এটাই হলো তাও জনতার বাংলাদেশ তবে আমরা কোনদিন হিন্দুদের কোন মন্দিরের ভূর্তি ভাঙি না কথা বলেন ঠিক না বেঠিক পাঁচই আগস্টের পর থেকে কোন হিন্দুদের মন্দিরে একটা ফুলের পোকাও লাগে নাই তাদের কোন প্রতিমার গায়ে কেউ অচল দেয় নাই সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ এর আগে আওয়ামী লীগের সৈরাচারী আমলে শুধুমাত্র হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটত বোঝা যায় এই ঘটনাগুলো কারা ঘটাতো 5 আগস্টের পরে আর হিন্দুদের উপর নির্যাতন হয় না 5 আগস্টের আগে শুধু নির্যাতনের ঘটনা ঘটতো প্রমাণিত হয়ে গেছে যারা পালিয়ে গেছে তাই হিন্দুদের উপর নির্যাতনের ঘটনা ঘটাতো নাটক করত নাটক রাতের অন্ধকারে কালরাগী দিয়ে চোর মারতো আবার দিনের বেলায় ওজা হয়ে 잡তে আসতো বাংলাদেশের দিশেই নাটকের দিন শেষ নাটকের নায়িকা নাই নাটকও নাই অনেক নাটক করেছো তুমি বাংলাদেশের মানুষ আর দেখবে না ইনশল্লাহ কথা বলতে চাই হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই বৌদ্ধদেরকে বলতে চাই খ্রিস্টানদেরকে বলতে চাই তোমাদের মন্দির তোমাদের প্যাকটা তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেবো ইনশল্লাহ কিন্তু মুসলমানদের কোনো কোন মুক্তি আমরা থাকতে দেব না মুক্তি বিরোধী বাংলাদেশ এটাই বাংলাদেশ এটাই আগস্টের বাংলাদেশ এটাই আল্লাহ আমার চবির বাংলাদেশ এটাই আল্লাহ চুনের পাবনা বাংলাদেশ এটাই মুক্তি আমিরের বাংলাদেশের বাংলাদেশ কে এবারে রাজনৈতিকভাবে বিজয় করতে হবে কথা বলেন ঠিক নাবে ঠিক কত বিপ্লব করতে হবে বিপ্লব সেই বিপ্লবের মাধ্যমে ইসলাম قائم হবে ইনশাআল্লাহ প্রম তবে আল্লাহর কোরআন হবে কোরআনের রাস্তা قائم বাংলাদেশের মানুষ আমরা অনেক রং দেখেছি একবার আমরা সোনার বাংলাদেশ দেখেছি আরেকবার এসে নতুন বাংলাদেশ দেখিয়েছে আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছে এরপর আরেকজন এসে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে এরপরে সর্বশেষ আমরা স্মার্ট বাংলাদেশও দেখেছি সব রঙের বাংলাদেশ দেখা শেষ এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই খেলা বাংলাদেশ সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয় বিপ্লব প্রয়োজন বিপ্লব প্রয়োজন সেই বিপ্লবের জন্য ああ

ওয়ালা আলি ইব্রাহিম انك হামিদুম মাজীদ ইলাহুর রহিম রব্বাল বিশাল সমরণ কে আপনি কবুল ফরমান আয় আল্লাহ আমার কাজ ও সাহাবায়ে ইসলামিয়া কে আপনি কবুল ফরমান আয় আল্লাহ আমাদের মান্নালাফি ইসলাম মাদানী কে আপনি কবুল করেন আল্লাহ সহিমতে সুন্দরভাবে আল্লাহকে কাজ করার তৌফিক দান করুন আমীন